সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা খুবই ভালো আছেন। তো আজকে একটি ভিন্ন ধর্মী ভিডিও বানাতে চলেছি। আপনারা ইতোমধ্যে আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন এবং স্ক্রিনে যে ডিজাইনটি রয়েছে এটা কিন্তু একদম ভিন্ন ধর্মী একটি ডিজাইন এবং এই ডিজাইনগুলো কিন্তু মার্কেট প্লেসে প্রচুর চলে এবং প্রচুর সেল হয়। তো এইগুলো মূলত ব্যবহার করা হয় t-shirt ডিজাইনের জন্য। টি শার্ট, বিভিন্ন টি শার্টের ডিজাইন করার জন্য এই ধরনের ডিজাইনগুলো মূলত বেশি খোঁজা হয় এবং এইগুলোই মূলত কিন্তু আপনারা যদি বিভিন্ন প্যাসিভ ইনকামের জন্য বিভিন্ন প্যাসিভ মার্কেট প্লেসে দিয়ে রাখেন তখন কিন্তু এখান থেকে এই মার্কেট এই ফাইলগুলো কিন্তু অনেক সেল হয় এবং এখান থেকে একটা ভালো ইনকাম জেনারেট হয়। তো আজকে এই ফাইলটা আমি রেডি করব এবং রেডি করে কোন মার্কেট প্লেসে দিব একটু ধৈর্য ধরুন, দেখাবো যে আমি কোন মার্কেট প্লেসে এই ফাইলটি দিতে চলেছি। তো এখানে আমি ক্লিক করে এটাকে আমি এভাবে নিয়ে আসছি এবং এটাকে অ্যালাইনমেন্ট করে নিচ্ছি এবং এটাকে একটু ছোট করে নিব। এইভাবে ছোট করে নিয়ে এখন চাইলে আপনি এখানে ব্ল্যাক কালারের ব্যাকগ্রাউন্ড বা অন্য কালারের একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিতে পারেন, যেহেতু হোয়াইট আপনার যে ভেক্টরটা সেটা হচ্ছে হোয়াইট কালার। তো আমি এখানে হোয়াইট কালার দিচ্ছি না, ব্ল্যাক কালার দিচ্ছি না, আমি এখানের এই জিনিসগুলোকে একটু ঠিক করে নিব, তারপরে আমি ফাইলটাকে রেডি করব। তো এখান থেকে এটাকে ধরছি, ধরে হোয়াইট কালার দিয়ে দিচ্ছি, এটাকে ধরে ব্ল্যাক কালার দিয়ে দিচ্ছি এবং এটাকে এটাকে এই সবগুলোকে একসাথে ধরার চেষ্টা করছি, তারপরে হোয়াইট কালার দিয়ে দিলাম। দেখেন এখন দেখতে কিন্তু ভালো লাগছে, আর আগে কিন্তু লেয়ারগুলো নষ্ট ছিল। তো এখান থেকে এইভাবে ধরবো, মানে আপনার ফাইলটার সৌন্দর্য বাড়াতে আপনি যা কিছু করতে পারেন বা যা কিছু করতে চান আপনি করতে পারেন। অর্থাৎ কেউ কিন্তু চাইবে না যে একটা খারাপ ডিজাইন তার টি শার্টে পরতে, সবাই চাইবে যে তার টি শার্টে যাতে একটা ভালো ডিজাইন থাকে এবং দেখতে সুন্দর লাগে, তাই না? তো এজন্য আপনাদের সবাই আমাদেরকেও ওইভাবেই ডিজাইন রেডি করতে হবে যাতে করে সেটা পছন্দ হয়। যখন দেখবেন যে আপনার ডিজাইনটা পছন্দ হচ্ছে তখন মনে করবেন যে হ্যাঁ, এই ডিজাইনটা অন্যরাও পছন্দ করবে। তো এখান থেকে এগুলোকে এভাবে ঠিকঠাক করে নিচ্ছি যাতে প্রবলেম না হয় এবং এগুলোকে এক্সপান্ড করেও নিতে পারেন, অর্থাৎ মার্জ করেও নিতে পারেন, তাহলে একটা লেয়ারে রূপান্তর হয়ে যাবে।
ওকে, তো এখন এখান থেকে আমি পুরোটাকে এভাবে ধরছি, ধরার পরে আমি এখান থেকে ট্রিম করে নেব, অথবা এই যে এখানে উইন্ডোজে যাবেন, উইন্ডোজ থেকে পাথফাইন্ডার নামে অপশনটা বের করে নিয়ে আসবেন, নিয়ে এসে ট্রিম করে দিবেন, দেখবেন সবগুলো কিন্তু একটা লেয়ারে হয়ে গেছে বা আলাদা আলাদা হয়ে গেছে। তো এটাকে এখন আমি সেভ করব, কন্ট্রোল জি দিয়ে দিচ্ছি, গ্রুপ করে নিচ্ছি, নেওয়ার পরে দুইটা অ্যালাইনমেন্ট করে নিলাম। এখন ফাইলে যাচ্ছি, ফাইল থেকে সেভ, সেভ থেকে এখান থেকে ইলাস্ট্রেটর ইপিএস দিয়ে দিচ্ছি, ডেস্কটপে অ্যাক্সেস করছি। এখানে যে এখানে যে নামটা রয়েছে চাইলে এটাও দিতে পারি অথবা চেঞ্জ করে দিতে পারি। তো আমি এখান থেকে চেঞ্জ করে দিচ্ছি, প্রিন্ট ডিজাইন, এইটুকু কেটে দিয়ে লিখে দিচ্ছি ভেক্টর ইলাস্ট্রেশন। ওকে, তো এখন এখান থেকে সেভ, ইপিএস টেন, ওকে হয়ে গেছে। তো এখান থেকে একটা জেপিজি নিয়ে নিচ্ছি, এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ, তারপরে এখান থেকে জেপিজি দেখিয়ে দিচ্ছি, দেওয়ার পরে নামটা ওই যেটা আছে সেটাই রাখতে চাচ্ছি, তারপরে ইউজ আর্টবোর্ড দিব, এক্সপোর্ট, এখান থেকে আরজিবি রাখবো, তারপর ওকে। তো হয়ে গেছে আমাদের ফাইলটা। তো এখন চলে যাচ্ছি কোথায় রেখেছি, ডেস্কটপে, তাই না? তো ডেস্কটপের কোন দুইটা, এই দুইটা ফাইল। তো এই দুইটা ফাইলকে আমরা এভাবে ধরবো, ধরার পরে এই দুটাকে জিপ ফাইলে রূপান্তর করতে হবে। তো জিপ ফাইলে যদি রূপান্তর করতে চাই তাহলে কোন মার্কেট প্লেসে আমরা দিতে পারবো, সেটা হচ্ছে ভেক্টর স্টক মার্কেট প্লেস। এই যে সেই মার্কেট প্লেস, এইটি এই মার্কেট প্লেস নিয়ে আমি গত দিন একটা ভিডিও দিয়েছি অলরেডি। তো এটা কিভাবে অ্যাকাউন্ট করবেন, শুধু একটা জিমেল দেখিয়ে দিয়েও করতে পারেন অথবা পাসওয়ার্ড ইউজ করেও করতে পারেন। তো ওই যারা আপনারা এই ভিডিওটি দেখেননি তারা আমার সে গত ভিডিওর যে রয়েছে সেটি দেখে নিতে পারেন এবং এইটার সম্পর্কে ওইখানেও বিস্তারিত বলা হয়েছে এবং ওখানেও আপলোড করা দেখিয়ে দেওয়া হয়েছে। তো এখানে চলে আসবো, এখানে চলে এসে আপলোড ভেক্টর ফাইল অর্থাৎ ভেক্টর ভেক্টর স্টকে এখানে যে আপলোড ভেক্টর, অর্থাৎ এখানে শুধু ভেক্টর ফাইল আপলোড করা যায় এবং এখান থেকে দুইটা দুই ধরনের ফাইল আপলোড করতে হয়। প্রথমটা হচ্ছে জেপিজি এবং পরেরটা হচ্ছে ভেক্টর জিপ ফাইল, অর্থাৎ জেপিজি এবং ইপিএস এর দুইটাকে একসাথে করে জিপ ফাইল করে তারপরে এখানে আপলোড করতে হবে। তো এখানে আমি যদি জেপিজিটা প্রথমে আপলোড করে দেই, দেওয়ার পরে তারপরে আমি এটাকে কি করব, জিপ করব। তো এভাবে ধরবো, অনেকে আছে যে জিপ ফাইল করতে পারি না, আবার অনেকেই জানি এই সম্পর্কে। তো যারা নতুন তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। এভাবে ধরবো, তারপর রাইট বাটন ক্লিক, তারপরে এখান থেকে চলে যাব অ্যাড টু আর্কিভ, তারপরে এখান থেকে এটা জিপ সিলেক্ট করে দেব, রার না, কারণ আমাদের মার্কেট প্লেসে জিপ ফাইল দরকার। তারপর ওকে দিয়ে দেব। দেখেন এই যে এখানে কিন্তু ফাইলটা সেভ হয়ে গেছে, এটা না এইটা। তো আমরা এটাকে কি করব, কন্ট্রোল সি, এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে দিলাম। এখন এই ফাইলটাকে আমরা মার্কেট প্লেসে আপলোড করব। কোনটা, t-shirt design, এটা। দেখেন যখন আপনি দুইটা ফাইলই আপলোড করে দিবেন তখন দেখেন এই যে আপলোড হয়ে গেছে এবং দুইটা ফাইল মিলে একটা ফাইল হয়ে গেছে। এখানে ফ্রিপিকে যারা কাজ করেন তারা নিশ্চয়ই জানেন যে ফ্রিপিকে কিভাবে আপলোড করতে হয়। জেপিজি এবং ইপিএস দুটো ফাইল একসাথে আপলোড করতে হয় এবং দুটো ফাইল মিলে কিন্তু একটা ফাইলে রূপান্তর হয়। আর যখন মার্কেট প্লেসে এটা অ্যাপ্রুভ করে নেয় তখন জেপিজিটা শো করে, আর যখন কেউ কিনে নেয় তখন ইপিএসটাকে ডাউনলোড করে নিয়ে কাজ করতে পারে। তো এখানে অলরেডি দেখেন আমার যে টাইটেলগুলো এগুলো শো করছে এবং এবং এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে দিব ভিনটেজ, এখান থেকে দিব t-shirt গ্রাফিক্স, আর এখানে আমাকে কিওয়ার্ড দিতে হবে। তো এটাকে আমি কপি করছি, কপি করে নিয়ে যাচ্ছি চ্যাট জিপিটিতে। অলরেডি আমি এখানে কিছু কিওয়ার্ড বানিয়ে রেখেছিলাম এবং এখান থেকে আমি এইটাকে দিয়ে দিচ্ছি এইভাবে, এবং যাতে একসাথে আমি ফাইল কিওয়ার্ডগুলো পেয়ে যাই এজন্য এইখানে আমি ফুল স্টপ দিচ্ছি, তারপর কন্ট্রোল ভি, অর্থাৎ I need forty five S E O tag of this topic. আমি আমার টাইটেল নেমটা দিয়ে দিয়েছি এবং তারপরে দিয়ে দিচ্ছি make one line with comma, যাতে পাশাপাশি আমার কিওয়ার্ডগুলো দেয়। তো এটা এখানে জেনারেট হতে থাক। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই যে প্রথমটা হচ্ছে টাইটেল। এই টাইটেলটা আপনি আপনার মনের মতো করে দিতে পারেন আপনার ফাইল অনুযায়ী, এবং তারপরেরটা হচ্ছে ডেসক্রিপশন। তো এখানে বলা হয়েছে নো কিওয়ার্ড, অর্থাৎ কিওয়ার্ড দেওয়া যাবে না এখানে, এখানে ডেসক্রিপশন দিতে হবে এবং ডেসক্রিপশনটা আপনি চাইলে আপনার টাইটেলটাও দিয়ে দিতে পারেন, অথবা সুন্দর করে আপনি আপনার মতো করে বানাতে পারেন, অথবা চ্যাট জিপিটি রয়েছে, চ্যাট জিপিটি থেকে আপনি সুন্দর একটা ডেসক্রিপশন বানিয়ে নিতে পারেন। তো এখান থেকে আমি কিওয়ার্ডগুলো নিয়ে যাচ্ছি, কিওয়ার্ডগুলো নিয়ে এখানে কন্ট্রোল ভি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যা আছে থাক। এখন কি করব দেখেন, আর একবার যদি আপনি এটাকে মানে রিভিশন দিয়ে আসেন তখন দেখতে পারবেন যে কোথাও ভুল রয়েছে কিনা। দেওয়ার পর তারপরে এখান থেকে পাবলিশড, দেখেন এই যে পাবলিশড হয়ে গেছে। তো দুটি ফাইল আমার পেন্ডিংয়ে রয়েছে, যখন অ্যাপ্রুভ করে নেবে তখন আমার পোর্টফোলিওর সাথে এটা অ্যাড হবে। এখন আসি আমি যে এই ডিজাইনটি করলাম, এই ডিজাইনটি কিন্তু আমি বাকি যে মার্কেট প্লেসগুলো রয়েছে, যেমন ধরেন ফ্রি পিক, তারপর অ্যাডোবি স্টক, শাটার স্টক, তারপরে ড্রিমস টাইম, এইগুলোতেও কিন্তু আমি এই ফাইলটা দিতে পারবো। তো ইতোমধ্যে আমি অনেকগুলো ফাইল দেওয়ার জন্য ভিডিও অনেকগুলো বানিয়েছি এবং অ্যাডোবি স্টক, শাটার স্টক এগুলোতে আপনাদেরকে আপলোড করে দেখিয়েছি। তো আজকে আর দেখাচ্ছি না। তো আজকে নতুন একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আপনার যদি ক্যানভাতে, আমরা যদি ক্যানভাতে যাই, ক্যানভাতে গিয়ে আমরা যে ফাইলটা রেডি করেছি, এই এই ফাইলটা, এই ফাইলটার একটা পিএনজি নিয়ে নেব। তো এক্সপোর্ট, এক্সপোর্ট, এখান থেকে পিএনজি, তারপর ইউজ আর্টবোর্ডটা সিলেক্ট করে দিব। তো এখান থেকে এক্সপোর্ট, তো এখান থেকে আমাদেরকে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটা নিতে হবে। এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড কালার, যদি ট্রান্সপারেন্ট না নেই তাহলে ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমাদের যে ইমেজের মতো সেটা কিন্তু থেকে যাবে। তো এটা ট্রান্সপারেন্ট দিলে কিন্তু শুধু আপনাদের যে ডিজাইনটা সেটাই কিন্তু সেভ হবে। তো ওকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর চলে যাচ্ছি ক্যানভাতে। ক্যানভাতে গিয়ে এখানে লিখব t-shirt মকআপ বা t-shirt ডিজাইনের যে সাইজটা এটাও নিতে পারেন, এই যে এটা, অথবা আপনি এখান থেকে t-shirt মকআপ লিখে সার্চ করেন, অথবা t-shirt লোগো, মানে যে কোনো একটা সাইজ আপনি নেবেন। নেওয়ার পরে দেখেন এই দুটা কিন্তু একই সাইজ। নেওয়ার পরে আপনি এখানে কি করবেন, মকআপ নেবেন। তো এলিমেন্টে চলে যাবেন, এইখান থেকে লিখবেন t-shirt মকআপ লিখে সার্চ করবেন, দেখবেন অনেক টি শার্টের যে ডিজাইন মকআপ ডিজাইনগুলো রয়েছে সেগুলো রয়েছে। এখন আর আপনাকে ফটোশপ ইউজ করতে হবে না এবং অন্যান্য যে সফটওয়্যারগুলো রয়েছে যেগুলো দিয়ে মকআপ করা যায় সেগুলো আর ইউজ করতে হবে না। একদম ইজিলি আপনি এই ক্যানভা থেকে কিন্তু মকআপ করতে পারবেন। তো আমি যদি আপনাকে করে দেখাই, ফটোসে চলে যাচ্ছি, গ্রাফিক্স থেকেও নিতে পারেন, এখানে ভেক্টরও রয়েছে, কিন্তু ফটোসে আসলে দেখবেন যে অনেক সুন্দর সুন্দর মকআপ রয়েছে। যেমন হচ্ছে বিভিন্ন কি বলবো এগুলোকে, বিভিন্ন ফ্যাশন ডিজাইনের সাথে, এবং দেখেন একদম রিয়েলিস্টিক যে মকআপগুলো এগুলো রয়েছে। তো এখান থেকে আমি ব্ল্যাক কালারের যদি একটা চুজ করি তাহলে আমার ওই ডিজাইনটা একটু বেশি ফুটবে। তো ব্ল্যাক কালার যদি নেই, অনেক দেখেন অনেক এখানে কিন্তু মকআপ রয়েছে। তো এই একটা কালার নেই, দেখেন এটা নেওয়ার পরে এখানে যখন একটা ক্লিক করব, ক্লিক করার পরে কিন্তু এটা যে আমাদের যে আর্টবোর্ড এটার সাথে কিন্তু অ্যাডজাস্ট হয়নি। এই যে নিচের যে আর্টবোর্ডটা এটা কিন্তু এই এই সাইজটা কিন্তু আর্টবোর্ডের সাইজ। আমরা যখন অ্যাডোবি ইলাস্ট্রেটরে এবং অ্যাডোবি ফটোশপে কাজ করি তখন কিন্তু আমরা একটা আর্টবোর্ড নেই। তো ওই আর্টবোর্ডটাই এখানকার এই যে সাইজটা আমরা নিয়েছিলাম, এই যে এখান থেকে যে সাইজটা নিয়েছিলাম, এই যে দেখেন এখানে কার্সর রাখলে আপনি দেখতে পারবেন যে চোদ্দ বাই আঠারো ইঞ্চি, মানে এগুলো কিন্তু সাইজ। তো এই সাইজগুলো আপনি ইউজ করতে পারেন। এই সাইজগুলোই হচ্ছে আপনার আর্টবোর্ড। তো ডিজাইনটা কিন্তু এখানে অ্যাডজাস্ট হলো না, তা এখান থেকে আপনাকে রাইট বাটন ক্লিক করতে হবে। ক্লিক করে set as set image as background এটাতে ক্লিক করবেন, দেখেন অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এখান থেকে আরেকটা ব্ল্যাক কালারের নিয়ে নিচ্ছি, এটা নিয়ে নিচ্ছি, right button click set image as background হয়ে গেল। এখন আমি ওই ডিজাইনটাকে এখানে আপলোড করব। তো আমাদের পিএনজি কোনটা, এইভাবে যদি ধরি, এই যে পিএনজি, এইভাবে ড্রাগ করে নিয়ে এসে এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে যদি দেই, এখানে দেখেন শো করবে এই যে আমার সেই ডিজাইনটা। তো এটাকে আমি এভাবে যদি একটা ক্লিক করি, দেখেন আমার এখানে চলে গিয়েছে। এবং এটাকে এভাবে ছোট করব, ছোট করে, এবং এইটা এখানেও একটা দিয়ে দিই, কন্ট্রোল চেপে ধরে যদি আপনি মাউস স্ক্রল করেন তাহলে কিন্তু আর্টবোর্ডটা ছোট এবং বড় হবে। অথবা নিচের দিকে দেখবেন পেজ ওয়ান বাই টু, এইখানে এসে যদি এই যে এটা দেখেন এখানে পার্সেন্টেজ উঠছে, অর্থাৎ জুম আউট এবং জুম ইন, এই যে দেখেন এটা থেকেও আপনারা করতে পারেন। তো এভাবে এটাকে দিয়ে আমরা জাস্ট বসিয়ে দিব যাতে টি শার্টটা দেখতে সুন্দর লাগে, সেই অনুপাতে আমরা বড় ছোট করে এটাকে মাঝামাঝি এভাবে বসিয়ে দিব। এই যে দেখেন মাঝামাঝি বসেছে। তো আরেকটু ছোট করে দিচ্ছি এটাকে, দিয়ে এভাবে দিচ্ছি। এবং ব্ল্যাক কালারের ভিতরে খারাপ লাগছে না, তারপরেও এটাকে এভাবে রোটেট করে দিতে হবে। রোটেট করার জন্য এইভাবে ধরতে হবে, তারপরে এইভাবে দিতে হবে। ওকে, দেখেন হয়ে গেছে। কিন্তু এই ব্ল্যাক কালারের ভিতরে একটা প্রবলেম রয়েছে, আমাদের যে বর্ডারটা রয়েছে এটা কিন্তু ফুটে উঠছে না। তো এইটা কিন্তু অন্য কালার যেগুলো যে রয়েছে সেগুলোতে দিলেও কিন্তু ভালো ফুটে উঠবে এবং এই কালারটিতে কিন্তু অনেক সুন্দর ফুটে উঠেছে। আচ্ছা, এই হলো মকআপ করার যে সহজ পদ্ধতি। এবং আপনি চাইলে এখানে আরও অনেক ধরনের মকআপ রয়েছে, যেমন মগ ডিজাইন, লোগো ডিজাইন, মানে যে ধরনের মকআপ চান আপনি এখান থেকে সেই ধরনের মকআপই আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন ব্যাগ ডিজাইন, তারপরে আরও রয়েছে। আপনি চাইলে এখান থেকে সার্চ করবেন, শুধু সার্চ করলে আপনার এখানে মকআপগুলো চলে আসবে। এবং এখানে যখন আপনার মকআপ করা হয়ে যাবে তখন আপনি এখান থেকে ইজিলি ডাউনলোড করতে পারবেন। দেখেন আমি আপনাদেরকে যদি দেখাই, ডাউনলোডে ক্লিক করবেন, আবার দেখাই শেয়ারে ক্লিক করবেন, শেয়ার থেকে ডাউনলোড, ডাউনলোড থেকে এখানে দেখেন কতগুলো ফাইল রয়েছে, যেমন জেপিজি নামাতে পারবেন, পিএনজি, পিএস, পিডিএফ, তারপরে পিডিএফ প্রিন্ট যেটা সেটাও নামাতে পারবেন এবং এসভিজি। এই এসভিজিটা খুবই গুরুত্বপূর্ণ। এসভিজিটা যদি আপনি নামান তাহলে কিন্তু আপনি অ্যাডোবি ইলাস্ট্রেটরে নিয়ে গিয়ে ওপেন করে আবার নতুন করে এটাকে এডিট করতে পারবেন, অর্থাৎ ভেক্টর আকারে এটাকে এটা ডাউনলোড হয়ে যাবে তখন। তো আমি যদি এখান থেকে জেপিজি নামাই, দেখেন এখানে সাজেস্ট করছে জেপিজি, কিন্তু পিএনজি, কিন্তু আমি যদি জেপিজি নামাই এখান থেকে আমি এইটা এখান থেকে আমরা পেজগুলোকে মেনশন করতে পারবো। তো এখান থেকে আমি দ্বিতীয়টা ক্যান্সেল করে দিচ্ছি, শুধু প্রথমটা রাখছি, রেখে ডাউনলোড।
দেখেন এটা ডাউনলোড হয়ে গেছে। এটাকে যদি ওপেন করে আপনাদেরকে দেখাই, এই যে একদমই অসাধারণ একটি কিন্তু ডিজাইন হয়ে গেছে। এবং এই ডিজাইনগুলো কিন্তু আপনি চাইলে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করতে পারেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এগুলো তো এগুলো আপলোড করে আপনি আপনার ব্র্যান্ডিং তৈরি করতে পারেন এবং আপনার যে পেজ রয়েছে সেগুলোও কিন্তু আপনি কাজে লাগাতে পারেন। এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেমন ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট এগুলোতেও কিন্তু দিতে পারেন, আপনার পোর্টফোলিও বানাতে পারেন। এইভাবে করে কিন্তু আপনি এই ডিজাইনগুলো কাজে লাগাতে পারেন। তো ভিউয়ার্স, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।